আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ফেসিবাদ বিরোধী দলগুলোকে নিয়ে বৃহৎ জোট গঠনের চিন্তা করছে বিএনপি, জানিয়েছেন সালাউদ্দিন। বিএনপি ক্ষমতায় গেলে সুন্দরী নারীরা রাস্তায় বের হতে পারবে না, জানিয়েছেন ফয়জুল করিম। এনসিপিকে শাপলা প্রতীক দেওয়ার সুযোগ নেই, জানিয়েছেন ইসি সচিব। জুলাই সনদের পরিপূর্ণ বাস্তবায়ন ছাড়া আমাদের কোনো উপায় নেই, জানিয়েছেন আক্তার হোসেন। গণ অধিকার পরিষদের 63 সদস্যের কমিটির 49 জনের পদত্যাগ। মাহফুজ তার বক্তব্যে প্রমাণ করেছেন তিনি ওই পদের যোগ্য নন, জানিয়েছেন মাসুদ কামাল। দুই বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সংঘর্ষ, থুতু ফেলায় তছনছ পুরো ক্যাম্পাস, ধ্বংসস্তূপে উঠছে ধোঁয়া। রাবিতে বিভাগীয় সভাপতির পদত্যাগ দাবিতে অনশনে ৫ শিক্ষার্থী অসুস্থ। ফেসিবাদ বিরোধী দলগুলিকে নিয়ে বৃহৎ জোট গঠনের চিন্তা করছে বিএনপি, বলেছেন সালাউদ্দিন। ফেসিবাদ বিরোধী আন্দোলনে থাকা রাজনৈতিক দলগুলিকে নিয়ে বিএনপি বৃহৎ জোট গঠনের চিন্তা করছে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সোমবার যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জিয়া রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এমনটা জানান তিনি। সালাউদ্দিন আহমদ বলেন, ফেসিবাদ বিরোধী ঐক্য অটুট রাখতে চায় বিএনপি, আর ঐক্য বজায় রাখতে কেউ যেন বিভেদের পথে না যায় সে বার্তাও দিতে চায় বিএনপি। আগামী নির্বাচনকে সামনে রেখে সারা দেশের প্রার্থীদের সঙ্গে দলের হাইকমান্ডের বৈঠক প্রসঙ্গে সালাউদ্দিন আহমদ বলেন, দল ও নিজেদের মধ্যে ঐক্য ধরে রাখার বার্তা দিতেই হাইকমান্ডের এই বৈঠক। আগামী নির্বাচনকে সামনে রেখে সারা দেশের প্রার্থীদের সঙ্গে দলের হাইকমান্ডের বৈঠক প্রসঙ্গে সালাউদ্দিন আহমদ বলেন, দল ও নিজেদের মধ্যে ঐক্য ধরে রাখার বার্তা দিতে হাইকমান্ডের এই বৈঠক। তরুণ যুবকদের রাজনৈতিক ভাবনাকে ধারণ করে সামনের দিনে জাতি বিনির্মাণে কর্মসূচি প্রণয়নের কথা জানিয়ে বিএনপির এই নেতা বলেন, আগামীর bangladesh হবে তারুণ্য নির্ভর। বিএনপি ক্ষমতায় গেলে সুন্দরী নারীরা রাস্তায় বের হতে পারবে না, জানিয়েছেন ফয়জুল করিম। বিএনপি যদি ক্ষমতায় যায় ঘুমাতে পারবেন না, ব্যবসা করতে পারবেন না, সুন্দরী নারীরা রাস্তায় বের হতে পারবেন না। সচেতন হন জনগণ, আর কত।
আপনারা কি জুলুমকারী, অত্যাচারী ও চাঁদাবাজদের পরিবর্তন চান না? চাঁদাবাজদের এই দেশ থেকে উচ্ছেদ করতে হাত পাখায় ভোট দিন, তাহলেই দেশে শান্তি ফিরে আসবে। বরিশালের বাকেরগঞ্জে ইসলামী আন্দোলন আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে দলটির নায়েবে আমির মোহাম্মদ ফয়জুল করিম এসব কথা বলেন। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, জুলাই সনদ বাস্তবায়ন ও সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে রোববার 26শে অক্টোবর বিকেল 3টায় সরকারি বাকেরগঞ্জ কলেজ মাঠে ইসলামী আন্দোলন উপজেলা শাখার গণসমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ ফয়জুল করিম বলেন, আপনারা পিআর পদ্ধতি মানলেন না, গণহত্যার বিচার করলেন না। ভেবেছিলাম বৈষম্য দূর হবে, মানুষ শান্তি পাবে। 1971 সাল থেকে 2024 সাল পর্যন্ত যারা এদেশ শাসন করেছে তারা বৈষম্য দূর করতে পারে নাই। শুধু দেশ, দল ও নেতার পরিবর্তনে bangladesh এর শান্তি আসতে পারে না। এনসিপিকে শাপলা প্রতীক দেওয়ার সুযোগ নেই, জানিয়েছেন ইসি সচিব। বিধিমালায় শাপলা প্রতীক না থাকায় জাতীয় নাগরিক পার্টিকে এনসিপি শাপলা দেওয়ার সুযোগ নেই বলে জানিয়েছে নির্বাচন কমিশন ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ। তিনি বলেছেন, নির্বাচন কমিশন স্ববিবেচনায় অন্য প্রতীক দিয়ে গণবিজ্ঞপ্তি জারি করবে। সোমবার নির্বাচন ভবনে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের চূড়ান্ত ভোট কেন্দ্রের তালিকা প্রকাশের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন। এক প্রশ্নের জবাবে ইসি সচিব বলেন, গণভোটের ব্যাপারে নির্বাচন কমিশন এখনও কোনো তথ্য আসেনি। এ সময় তিনি জানান, আগামী সংসদ নির্বাচনে ভোট গ্রহণ হবে 42,761টি। এ সময় তিনি জানান, আগামী সংসদ নির্বাচনের ভোট গ্রহণ হবে 42,761টি কেন্দ্রে। এসব কেন্দ্রে মোট কক্ষ রয়েছে 2,44,649টি। এর মধ্যে পুরুষ ভোট কক্ষ 1,15,137টি, মহিলা ভোট কক্ষ 1,29,602টি। জুলাই সনদের পরিপূর্ণ বাস্তবায়ন ছাড়া আমাদের কোনো উপায় নেই। গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী থেকেও সরকারের কাছে এবং কমিশনের কাছে আহ্বান জানিয়ে জাতীয় নাগরিক পার্টির এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, bangladesh একটি ক্লান্তিকালীন সময় অতিক্রম করছে। তিনি আরও বলেন, bangladesh এর রাষ্ট্র কাঠামোতে পরিবর্তন আসবে, একটা গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি হবে, জবাবদিহিতা থাকবে, আইনের শাসন থাকবে, bangladesh এর ক্ষমতায় ভারসাম্য থাকবে। সে বিষয়গুলিকে ধারণ করে আমরা জাতীয় ঐক্যমত্য কমিশনের রাজনৈতিক দলগুলো একত্রিত হয়েছি। অনেকগুলো মৌলিক পরিবর্তনের বিষয়ে একমত হয়েছি। জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে আমরা একমত হয়েছি। তারপর এখন পর্যন্ত সেই জায়গাটিকে আমরা সুনিশ্চিত করতে পারিনি। তিনি আরও বলেন, bangladesh এর এই মৌলিক পরিবর্তনের আকাঙ্ক্ষাকে ধারণ করে জুলাই সনদে তার পরিপূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। জুলাই সনদের পরিপূর্ণ বাস্তবায়ন ছাড়া এই সংকট উত্তোলনে আমাদের হাতে এখন আর কোনো উপায় নেই। রোববার গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। গণ অধিকার পরিষদের ভাইয়েরা জাতীয় পার্টির বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে মার খেয়েছেন। নুরুল হক নূর ভাইকে রক্ত ঝরাতে হয়েছে উল্লেখ করে আখতার হোসেন আরও বলেন, আগামী নির্বাচনে কোনোভাবেই যেন ফেসিবাদদের কেউ অংশগ্রহণ করতে না পারে। গণ অধিকার পরিষদের 63 সদস্যের কমিটির 49 জনের পদত্যাগ। গোপালগঞ্জে গণ অধিকার পরিষদের জেলা শাখার সভাপতি সহ নবগঠিত কমিটির 49 জন নেতা পদত্যাগের ঘোষণা দিয়েছেন। সদ্য ঘোষিত 63 সদস্য কমিটি থেকে 49 জনের পদত্যাগের তথ্য জানিয়েছেন জেলা কমিটির সভাপতি মোহাম্মদ আল আমিন সর্দার। গতকাল রবিবার আল আমিন সর্দার সহ সদ্য ঘটিত 49 জন নেতা পদত্যাগের ঘোষণা দিয়ে কেন্দ্রীয় কমিটির কাছে ইমেইলের মাধ্যমে চিঠি দেন। বিরুদ্ধে স্বেচ্ছাচারিতার অভিযোগ তুলে তারা এই ঘোষণা দেন। 24 অক্টোবর 63 সদস্য বিশিষ্ট এই পূর্ণাঙ্গ কমিটির অনুমোদন দেয় কেন্দ্রীয় কমিটি। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, গণ অধিকার পরিষদ জিওপি গোপালগঞ্জ জেলার নবঘোষিত কমিটি গঠনের পর থেকে দলীয় নেতাকর্মীদের মধ্যে তীব্র অসন্তুষ্টি দেখা দিয়েছে। মাহফুজ তার বক্তব্যে প্রমাণ করেছেন তিনি ওই পদের যোগ্য নন, জানিয়েছেন মাসুদ কামাল। গতকাল রবিবার বিকালে রাজধানীর সেগুন বাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউ মিলনায়তনে মিট the reporters অনুষ্ঠানে এক প্রশ্নের জবাবে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, অনেকে সাংবাদিক, বুদ্ধিজীবী বা বিভিন্ন পরিচয়ে টেলিভিশন টক শোতে বসে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বড় বড় কথা বলেছেন। ওই সাহস কোথায় ছিল গত 15 বছরে? তার এই বক্তব্যের পর বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা শুরু হয়েছে। তার এই বক্তব্য নিয়ে প্রশ্ন তুলেছেন সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল। নিজের ইউটিউব চ্যানেল কথায় প্রকাশিত এক ভিডিওতে উপদেষ্টা মাহফুজ আলমকে উদ্দেশ্য করে মাসুদ কামাল বলেন, ডক্টর ইউনূসকে নিয়ে কথা বলা যাবে না, এটা bangladesh এর কোন আদালতে, কোন আইনে, কোন পন্থে লেখা আছে বলেন। সরকার প্রধানকে নিয়ে যদি আমার কথা বলার অধিকার না থাকে, যদি সেই অধিকার আপনি ছিনিয়ে নিতে চান, তাহলে আপনার সঙ্গে আগের স্বৈরাচারী শাসকের পার্থক্যটা কি থাকল? তিনি আরও বলেন, আপনি আমাদেরকে জ্ঞান দিচ্ছেন মিস্টার মাহফুজ আলম, এই দায়িত্ব আপনাকে দেয়া হয় নাই। থুতু ফেলায় তছনছ পুরো ক্যাম্পাস, ধ্বংসস্তূপে উঠছে ধোঁয়া। সাভারের আশুলিয়ার খাগান এলাকায় ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ও সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক সংঘর্ষের পর থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আশপাশের গুরুত্বপূর্ণ পয়েন্টে দেখা গেছে আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নজরদারি। সিটি ইউনিভার্সিটির ক্যাম্পাস সহ আশপাশের এলাকায় অনেকটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সোমবার 27 অক্টোবর বেলা খাগান এলাকার সিটি ইউনিভার্সিটির ক্যাম্পাস ও এর আশপাশে এই চিত্র দেখা গেছে। থুতু ফেলাকে কেন্দ্র করে এর আগে রোববার রাত 12টার পরপর দুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়। এ সময় সিটি ইউনিভার্সিটি ক্যাম্পাসে ব্যাপক ভাঙচুর, অগ্নিসংযোগ সহ লুটপাটের অভিযোগ উঠে। দুপক্ষের অন্তত অর্ধ শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন বলে জানা গেছে। রাবিতে বিভাগীয় সভাপতির পদত্যাগ দাবিতে অনশনে ৫ শিক্ষার্থী অসুস্থ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাবি চিকিৎসা মনোবিজ্ঞান বিভাগের সভাপতির পদত্যাগের দাবিতে আমরণ অনশনে বসা ৫ শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছেন। এর মধ্যে গুরুতর অসুস্থ হওয়ায় ২ শিক্ষার্থীকে স্যালাইন দেওয়া হয়েছে। সোমবার 27 অক্টোবর সকাল 10টার দিকে অনশনরত শিক্ষার্থীদের স্যালাইন দেওয়া হয়। এ সময় উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব এসে তাদের খোঁজ নেন। দ্রুত সময়ের মধ্যে সমস্যার সমাধানের আশ্বাস দেন তাদের। এর আগে রোববার বেলা 3টা থেকে অনশন শুরু করেন তারা। প্রায় 22 ঘণ্টা অনশনরত থাকা অবস্থায় সোমবার অসুস্থ হয়ে পড়েছেন তারা। এছাড়া বিভাগীয় 50 জনের বেশি শিক্ষার্থী এসে প্রশাসনের